দক্ষিণ চীন থেকে পানি যাচ্ছে উত্তর চীনে, আর এই পানির গতিপথ পরিবর্তনের মাধ্যমে উপকৃত হচ্ছে কোটিখানেক মানুষ। সম্প্রতি প্রকল্প সংশ্লিষ্টরা জানান, দু হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত দশ বিলিয়ন ঘনমিটার পানি স্থানান্তর করা হয়েছে। আর এই পানি দিয়ে শুধু বেইজিংয়েরই এক কোটি ষাট লাখ মানুষ উপকৃত হয়েছে। দক্ষিণ চীনের পানি উত্তর চীনে আনার কৌশলগত অবকাঠামোটি বর্তমান বিশ্বের বৃহত্তম পানি স্থানান্তর প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উত্তর চীনের শুকনো অঞ্চলগুলো আরও সমৃদ্ধ হবে, বাড়বে এখানকার জমির উর্বরতা। গত এক দশকে বিভিন্ন শহরে পানি সরবরাহ বজায় রাখার জন্য এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
北京城区供水七成以上为南水北调水。北京市年人量 由一百立方米提 高到 一百五十立方米，极大缓解了水资源有力 提升了城市供水安。
বেইজিংয়ের সত্তর শতাংশেরও বেশি পানি south to north water diversion প্রকল্পের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে। বেইজিংয়ের বার্ষিক মাথাপিছু পানি ব্যবহারের পরিমাণ একশো কিউবিক মিটার থেকে একশো পঞ্চাশ কিউবিক মিটার হয়েছে।
北京 城区供水 七成以上为南水北调水，北京市 年人均水 资源量由一百立方米提 高到一百五十立方米，极 大缓解了首 都水资源紧缺有力 提升了安全保障，也也为大兴国际机场等重点区域提供了水源支撑。
এতে রাজধানীতে পানির যেটুকু ঘাটতি ছিল সেটাও অনেকটা দূর হয়েছে। এটি কার্যকরভাবে শহরের পানি নিরাপত্তা উন্নত করেছে এবং শহরের উপকেন্দ্র এবং তাসিং বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ এলাকার জন্য পানি সরবরাহ করেছে।
South to north water diversion প্রকল্পের ফলে টানা বেশ কয়েক বছর উপকৃত হচ্ছে বেইজিং। এছাড়া সম্প্রতি শহরের উত্তরের শহরতলির জেলা ছাংপিংয়ের প্রথম ওয়াটার প্ল্যান্টটি চালু করা হয়। প্ল্যান্টটি ছয় লাখ বাসিন্দাকে পানি দেবে। এখন পর্যন্ত বেইজিংয়ে পনেরোটি পানির প্ল্যান্ট রয়েছে, যা ওই প্রকল্পের মাধ্যমেই পানি সরবরাহ করছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই প্রকল্পের পানির গুণমানও বেশ ভালো।
我们原来做水的时候，做那个用这水壶做开了以后，
আগে পানি ফোটানোর পর পানিতে থাকা কণাগুলো তলানিতে জমা হতে আমাদের দশ মিনিটেরও বেশি অপেক্ষা করতে হতো। এখন পানির গুণগত মান আগের তুলনায় ভালো। South to north water diversion প্রকল্পের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাই।
多了，呃，水碱比原来大大的减少。
বর্তমানে বেইজিংয়ে গড় পানির চাহিদা তেরো লাখ ঘনমিটার। দক্ষিণ থেকে পানির দৈনিক প্রক্রিয়াকরণ ক্ষমতা সাতচল্লিশ লাখ ঘনমিটারেরও বেশি। এই প্রকল্পটি বেইজিংয়ের প্রাকৃতিক জলপথের জন্য রীতিমতো আশীর্বাদ হয়ে উঠেছে। এতে প্রাণশক্তি ফিরে পেয়েছে স্থানীয় নদীগুলো, সাথে উল্লেখযোগ্য হারে বাড়ছে এখানকার ভূগর্ভস্থ জলের স্তর।
从这张图上我们可以看出呢，从一九九九年到二零零七，
এই chart থেকে দেখতে পাচ্ছি যে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাত পর্যন্ত টানা নয় বছর বেইজিং খরার সম্মুখীন হয়েছিল। এই সময়ের মধ্যে বেইজিংয়ে ভূগর্ভস্থ জলের স্তর প্রতি বছর কমতে থাকে। ওয়াটার ডাইভারশন প্রকল্পটি বেইজিংয়ে নেয়ার পর আমরা ভূগর্ভস্থ জল উত্তোলন নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা চালিয়েছি।
南水北调 水进京以后，加大了地下水 加力度，实时进行地下 水啊得到了比较大的。
দু হাজার তেইশ সালে এসে দেখা গেছে ভূগর্ভস্থ পানির গভীরতা পঁচিশ দশমিক পঁচাত্তর মিটার থেকে চোদ্দ দশমিক চুয়াত্তর মিটারে উন্নীত হয়েছে।
呃，地下 水回升呢，从这个二十五点七五米已经回升到了二零二三年的十四点七四米。
পানি সংরক্ষণ, সঞ্চয় এবং পুনরায় ঘাটতি পূরণের জন্য পানির ব্যবহার এমন নীতি অনুসরণ করার ফলে বেইজিংয়ের পাঁচটি প্রধান নদী এখন প্রাণ ফিরে পেয়েছে। ছাব্বিশ বছর পর নদীগুলোতে শুরু হয়েছে পানির প্রবাহ। দক্ষিণ থেকে উত্তরে পানির গতিপথ পরিবর্তনের প্রকল্পের তিনটি রুট রয়েছে। মাঝের রুটটি ছাড়াও পূর্ব চীনের চিয়াংসু প্রদেশ থেকে থিয়ানচিং এবং শান্তং এলাকাসহ বিভিন্ন প্রদেশে পানি স্থানান্তর করে। এছাড়া পরিকল্পনার শেষ পর্যায়ে রয়েছে পশ্চিম রুটটি। Nazmul Haque Raiyan, C M G Bangla.